আজকে নাকি ভীষণ নাকি গরম দেবে ন দিন, দু তারিখ পর্যন্ত। আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে ন দিন পর্যন্ত নাকি ভীষণ গরম দেবে।
ওই গরম দেবে।
সেটাই তো বলছি। দেখো মেঘ করে আছে, কোথায় গরম?
আমাদের এখানে সব উল্টো পাল্টাই হয়। আমাদের এখানে
এই কোথায় বসলে? ওঠো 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 না, নোংরা এখানে, নোংরা জল ফলের মধ্যে বসে পড়েছে।
কেন কি আছে ওখানে? আমি ধোবো, থাক এখন আমার অত ইয়ে নেই।
কি গো?
ওই জল তো লাগবে তো, জল তো নাই।
ও তাহলে নিচটায়, তার নিচে।
তাহলে ইসে
তো কালকে দেখাচ্ছে খবর টবরে, মানে প্রচুর পরিমাণে নাকি গরম পড়বে, কিন্তু
আমাদের এখানে সব উল্টো হয়, যখন বৃষ্টি হওয়ার তখন এখানে বৃষ্টি হয় না, মেঘ করে।
না, কিন্তু এমনি সময় ঘুম থেকে উঠলে পরে কেমন একটা অস্বস্তি গরম লাগে, কিন্তু আজকে লাগছে না, আজকে আরো মেঘ মেঘ করে আছে, তাই না বলো?
বললো না একটু পরে সূর্যি মামা দেখা দেবে।
হয়ে গেছে বাচ্চাদের খাওয়া দাওয়া?
হ্যাঁ তুমি বসে
বাবা ভিতরে ঘুম থেকে উঠে নিচে এসছি, ওরে চিল্লা মিলি তিন ভাই বোনরা একসাথে খাওয়ালে যা হয়।
তুমি বসে আছো কেন? তোমার যে পোস্ত আনতে বললাম,
সব দিয়ে সবে ঘুম দিয়ে উঠলাম না, গায়ে এনার্জিটা বাড়িয়ে নি।
দুটো ডিম নিয়ে এসো, চিড়ের পোলাও করে দেবো, খেয়ে নেবো।
ঠিক আছে।
বললো যার সময় পাশে দিয়ে যাচ্ছে।
Good morning everyone, welcome back to our new vlog. এই যে আমাদের বিট্টু দাদা, দেখো সেজে ফেলেছে, মুখের মাস্ক কই? ও হেলমেট, হেলমেট আছে তো নাকি? হ্যাঁ, এখন কোথায় যাবি?
মাস্ক দিয়ে কি করবো?
এখন যাবো সুলঙ্গি, সুলঙ্গি থেকে রেগি খুলে এখন
কাজে যাবি নাকি? ও কেউ নেবে মনে হয় পিছনে, বোঝো।
তো মেয়েদের লেডিস হেলমেট কিসের দেবে খানে? অর্পিতা দেবে খানে?
যা দেবে এখানে। হ্যাঁ, এর জন্য র্যাপিডো করো না।
ওই সেই দিন দিয়েছে বলে, এখানে এসে গল্প করছে সব, বলে ভিডিও করছে, মেয়েদেরকে নেবে, ক্লোজ জড়াই ধরবে।
কি বলে তোর বউ বলে?
অর্পিতা বলে।
উঠবে এখান দিয়ে।
আমি একটা মেলা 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 মেলা
গোলু গিট দেয় দেখো, গিট দেয় দেখো,
বলো।
সরো, আরেকজন কাজ করেই যাচ্ছে। কি হলো? ওই কলা দেখে বমি উঠছে দেখো, কলা খেয়ে রাখছে ওই যে গোলু অর্ধেকটা, ওইটা দেখে বমি পেয়ে গেল।
কোমরে ধুলে
ওই দেখ,
এবার ঘুরাই একটা দেয় তখন কেমন লাগে?
বসন্ত খুঁজি
এটা মাঝে মাঝে হয় কি, ওর মাঝে মাঝে হেভি জোরে নাচ পায়।
কুটু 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 কুটু।
এগুলো স্যালাডে ঠিক আছে, সব পেঁয়াজ।
বলো দেখি, বলো দেখি, খুলে ফেলো, খুলে ফেলো, গলায় লেগে যাবে। হ্যাঁ কোথায় আসবো?
আসো করে
কেমন করে দেখি? তুমি ডাকো, ডাকো, যাও ডাকো, যাও ডাকো না। কেমন করছিল? তুমি বকা দিচ্ছিল? তাহলে যাও দিদিকে ডাকো। আরে যাও, এই আর এক ফেদি, যা না, কে ডাক। আরে যা ডাক না গিয়ে, গিয়ে এ যাও, এ আরো ঘুম পাড়ায়, যা গিয়ে ডাক, যা ফেদি যা।
যাবো না, যাবো না, যাবো না।
হলো, হয়ে গেছে চিড়ের পোলাও। ওয়াও, সুন্দর সুন্দর হচ্ছে। ঝরঝর কি ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
বেবির জন্য
ও বাবা, এই দেখো চড়াই পাখি এসেছে।
কি বাবা, চড়াই পাখি এসেছে?
হ্যাঁ,
কই দেখি আমি একটু।
এই তো, এই তো আমাদের জানলা।
কই তো,
দেখবে
চুপ চুপ চুপ, না না আমি দেখছি, আমি দেখছি, চুপ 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 চুপ।
এইটা সরালেই হয়ে যায়।
কই ওই তো দেখেছি। দেখ উড়িয়ে দিচ্ছ, যা উড়ে গেল।
হুম,
তুমি উড়ালে কেন? আমি দেখছিলাম না।
দরজাটা খোলা কেন?
ও
এটা আমি করলে আমার গোষ্ঠীর তোষ্টি পুজো করে দিত।
না,
বলে গোষ্ঠী তুষ্টি পূজা। তোমার গোষ্ঠীর আমি কবে ষষ্ঠী পুজো করলাম?
না, আমার গোষ্ঠীর তুমি গুল ও
তোমার কবে ষষ্ঠী পুজো করলাম? কবে ষষ্ঠী পুজো করলাম বলো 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 বলো, কবে ষষ্ঠী পুজো করলাম?
বেল বেল দুবার করছে।
দাঁড়াও, ফ্যান ছেলেটা আমার ফ্যানও চালাইছে। এই কেন?
ছেলে
হ্যাঁ আরে ওইভাবে না, তুই ইয়ার কি মারে সে তো জানে ও।
ছেলেটা দেখছে, ও তো সিরিয়াসলি ভাববে।
না না দেখো, ওই দেখো, ও আর একজন, ও জানে কোনটা ইয়ার কি কোনটা,
পা দিয়ে ধাক্কাই দেবো তোমাকে, পা দিয়ে ধাক্কাই দেবো।
পা দিয়ে ঠেকাই দেবে।
আমার তার দেখি আ বউ আ বাউ বউ বউ ও বউ আ বউ।
এই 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 তোর এত দেরি কেন? এই আইসো কখন তুই বেড়া?
গেছে মা।
হ্যাঁ
জল আনলাম না।
তোর এত দেরি কেন? ও তুই জল আনছো, জল আনছো, জলের কথা কয় এখানে।
জল আনছিস?
জল আনতে কতক্ষণ লাগবে বৌদি?
আনবে।
হ্যাঁ দেখেছো দাদা, শাসন করতে হবে।
শাসন বেড়ে গেছে, শাসন বেড়ে গেছে,
এই ভাই, ভাইয়ের কাছে চললো, বউয়ের কাছে চলে না এইসব। ফুলটা মাইরা পাড়া দিল, দেখছো?
শাসন বেড়ে গেছে।
আপনি তো কম কথা কয়েন, আপনার মনে এখন লাড্ডু ফুটছে আমি জানি।
শাসন শাসন করতে গেছি।
এটা কি, এটা কি চুল?
হ্যাঁ,
ও না না দড়ি খোলে। ও কি জানি বানিয়েছে এটা? তারাও বৌদি, তারাও বৌদিকে দিয়ে দেখাই কি একটা বানিয়েছে, কি পাতুরি জানি।
অনেক কষ্ট করে বানানো।
ও বৌদি এটা কি পাতুরি জানি?
ভেটকি পাতুরি,
আর আমাদের ঘরে সব বলবো আর কি দুঃখের কথা। হ্যাঁ এবার দেখো শান্তি, তাও মায়ের ঘরের ফ্যানটা বন্ধ করলে আর শান্তি হয়। কি কি কিসের পাতুরি?
ভেটকির পাতুরি, ভেটকি
ভেটকাই বইছে দেখো, তো ভেটকাই বইছে,
তোমার
হেভি হয়েছে
ভালোই লাগছে।
ছেলে খাওয়ার জন্য
খেতে, খেয়ে দেখো।
না না টেস্টি টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে টেস্টি হয়েছে।
পাগল হয়ে গেছে।
কই দেখি আরো দেখি, বেশিগুলো দেখাই।
এই যে এই যে এই যে এই যে
ও এর মধ্যে করেছো তো পুরো মোমোর এগুলো কোথা দিয়ে পেয়েছো এটা?
হ্যাঁ, কাকিটা ধার নিয়ে
এই এই যে এই যে এই হচ্ছে রিভিউ হচ্ছে। ওয়াও,
আমরা খেয়েছি, তোমরা খাওনি।
দেখে ওয়াও, ওটা যে দেখে ওয়াও।
আমরা আগেই টেস্ট করেছি।
আমরা খেয়েছি, আমরা
কেমন হয়েছে বৌদি টেস্টটা তোমরা বলো? হ্যাঁ তুমি বলো, তোমারটা তো তুমি ভালো বলবেই, সেটা নিলাম না তার জন্য। এই দেখো কতগুলো করেছে, এই দেখো। আর কি আছে? ডাল,
কুদরি
কুদরি। আর কে খেয়েছে গো পাতুরি? পাপা, পাপা কি বলেছে হেভি হয়েছে?
পাপা, গোলু, গুড়িয়া,
পাপা খেয়েছে, গোলু গুড়িয়া।
সবাই খেয়েছে
মানে ওরা গোটা খায় না, ওদের একটু একটু টেস্ট করে দিয়েছিলাম।
তাই?
ওদের মাছ হয়েছে বলে ওরা খায়নি।
বেশ ভালো একটা খাবার করেছে অনেকদিন পর। আজকে কি বার? রবিবার না?
হ্যাঁ,
দেখো গাছের ফুল প্লাস কেনা ফুল সব রয়েছে। ওই নীলকণ্ঠগুলো কিসের মা? আমাদের গাছের?
আমাদের গাছে
ও এটাও গাছের, বেশিরভাগই আমাদের গাছের ফুল আছে।
সব এই গাছের ফুলে। এই যে দেখ,
বাহ কত সুন্দর সুন্দর ফুটা দেখেছো ফুল। আমাদের বেশি কিনতে কিনতে হয় না, তাও আমরা কিনে আনি, তাই না মা?
এই সাদা জবা। কালকে দশ টাকার ফুল আমি কিনে আনছি, গেলাম জগৎপুরে, তাই নিয়ে আসি।
ও একটা সময় আমাদের ইচ্ছে আছে এই ঘরটা পুরোটা ঠাকুর ঘর হবে, কিন্তু সেই ইচ্ছে মায়ের কবে পূরণ হবে মা? অবশ্যই হবে মা, আমরা সবাই মিলে করব, করব কিন্তু করব, দেরি হলেও হবে মা, তুমি টেনশন নিও না।
জানি না কবে করবে দাদা, আমি মরে গেলে করবে।
হ্যাঁ না, তার আগে আগেই হবে।
ইচ্ছা তো আছে।
ইচ্ছে আছে উপরে ধরবো, এইগুলো করবো, কিন্তু অনেক টাকার খেলা গো। এত এত টাকা থাকলে কবে করে ফেলতাম।
পাগল করে দিয়ে
এসি চলে, ফ্যান চলে, এর পাইছেটা কি?
ও আর নিজেরা লাইট জ্বালিয়ে রাখো, পাখা চালিয়ে রাখো, নিজেদের দোষ হয় না।
মজা।
দাও চাল কুমড়োটা উঠছে কিভাবে?
আমি এরকম উঠি নাই।
এরকমই ছিল।
ওটা কি দিয়ে দেবো আমি হেয়া কও। কই ভাই বোনরা গেছে কখন?
তোমারে বলিনি,
হ্যাঁ কখন গেছে?
তুই যাওয়ার কিছু না আগে।
তাই দেখা হয়েছে?
ওই নিতুরে বলছি।
আমার সাথে তো দেখা হলো না, তোমার সাথে দেখা হয়েছে? পাপাও দেখা করতে পারলো না রে। দু সপ্তাহ থাকবে না, দু সপ্তাহ।
না না, ওরা এখন ঘুম পড়াবো।
এই দোকান থেকে আসলাম, স্যার এখন ভিডিও কলে কথা হচ্ছে, তার মানে এক্ষুনি ঘুমাতে যাবে, ঘুম পড়বে এক্ষুনি। আর তুই কি করিস এখানে?
নাচ
ওরে ঘুমাতে দে, যা।
আজকে সয়াবিন আলু দিয়ে মাংস করেছি,
আরু কি
চুপ করে থাক।
সয়াবিন দিয়ে মাংস করেছি আজকে।
চুপ করে খিদে পাইছে মাংসের কথা শুনে। চলো চলো চলো। হ্যাঁ গো,
কি
ঘর বানিয়েছি,
আবার কি বানিয়েছো?
আমাদের এখন খিদে পাইনি, তুই খা যা।
কি বলে বুঝি না।
দেখবে ঘর বানাবো।
হ্যাঁ দেখি।
আরে মাংস দিয়ে করেছি সয়াবিন,
I I
I কি করলো দিদি, কি করলো?
ঘরে
মাংস দিয়ে সয়াবিন করছি।
ওই I I গানটা কর।
I I ice cream, I I
না না, আমি বলেছি যে আজকে একটু মাংস দিয়ে সয়াবিন করবো।
আস্তে কথা বলো না, আস্তে কথা বলো।
lollipop, I I potty,
I I পটি।
হ্যাঁ,
potty, I I ঘোড়া, I I পোতা, I I হাম্বা, I I ice cream, I I Dighi, I I Dighi.
তা মাংসের মতনই তো লাগছে।
ভালো গেছে।
এত আম আজকে কোথায় পাইলা?
এই যে দে তোর শ্বশুর বাড়িতে গেছে, দাদা পাঠাইছে, ওই বাড়ির দাদা।
কোনগুলো? এগুলো পাঠাইছে? সেদিন পাঠাইলো, আবার আজকে পাঠাইছে?
হুম, আই যাবার পাঠাইছে। তারপর ওই কাঁচা আম আনছে, একদম কাঁচা আম পাকা।
কি একদম কাঁচা?
ওই দেখ গাছ পাকা গাছ ওই একটা কেটে দেবো।
আরে না, দাদা সবসময় কেনে কি জানো তো, গাছ পাকা আম কেনে, কাঁচা না, এটা গাছ পাকা। দাদার এই জিনিসটা দেখেছি প্রত্যেকবার কোথা দিয়ে নিয়ে আসে গাছ পাকা, একদম পুরো গাছ। ও এই গাছ আম গাছ, এই দেখো কত সুন্দর পাকা, এটা কাঁচা না।
কোথায় গেছে? লিচু আনছে।
হ্যাঁ লিচু তো খেয়ে গেছিলাম একবার, এসেছিলাম মিডিলে তখন। এই দেখো কি সুন্দর সুন্দর গাছ পাকা, কি মিষ্টি মা গন্ধ।
হুম,
এগুলো এরকমই হয় গাছ পাকায়, কাটবা পুরো ভিতরে একদম পাকা।
সে তো জানি।
মা বলছে কাঁচা কাঁচা আম নিয়ে এসছে।
ছেলেটা আনকে থুয়ে গেছে, একটা কেটে দেবো। হে দা
এই দেখেছো এই দাঁতের কামড় ফামড়, এগুলো এগুলো পাখিতে খাওয়া ভাববা না, অনেক সময় সাপ ফাপেও কামড়ায় শোনা, সাবধানে খাবি কিন্তু এগুলো।
কই
এই যে ফুটো ফাটা,
পাখি ঠিক আছে।
আর ওরকম না, গাছেও আমা সাপেও ওঠে এরকম আমি করে, জানে না জানিস তো এইসব ভুলভাল ই করে।
এটা কেটে খাবে না? এটা কি এরকম খাবে কেউ?
সেটা না, আমার ভয় লাগে এসব। আমি ভিডিওতে দেখেছি একটা সত্যি, সাপ মিষ্টি মিষ্টি তো দাঁত দেয়, সব আম যে পাখিটা খাওয়া সেটাও না, অনেক সময় সাপ টাপেও হয়।
হুম, কাক কাকে এরকম ঠোঁট দেয়? সাপের তার দুটো বুঝ।
সেটা বলছি আমি তোরে, যাই না, এটা তো আমি খাবোই না।
তোকেই খাবো দেখ।
সুন্দর আম আনছে এগুলো, খাওয়ার পর একটা এই গাছ পাকা আম কেটে খাবো।
আমি কেটে দেবো, তুই বুঝতেও পারবি না। এটাই দেখ দেখ, আমি খাবো তোকে। এটা ঝাঁটাটা কই রে?
হ্যাঁ মারতে চাস সকাল সকাল না? হুম,
দেখবি সবাই মিলে খাবো, তুই মরবি সবাই মরবে।
সব ঘর শুয়ে থাকবো, এইখানে এইখানে বিছনা পাত দিয়ে সবাই খাইয়ে এনে শুয়ে পড়বো।
কালকে সকালে আর কেউ উঠবে না।
আচ্ছা, এটা কিসের তরকারি বলবো? সোয়াবিনের তরকারি বলবো না মাংস মাংস বলবো?
তোমার কি খেয়ে মনে হচ্ছে সেটা বলো।
না, দুটোই। এই সোয়াবিন খেলাম একটা,
ফ্লেভারটা কিসের আসছে?
আর একটা চিকেন খেলাম।
ফ্লেভারটা কিসের আসছে?
সোয়াবিনও লাগছে, মাংস খেলে মাংস লাগছে,
ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
তাহলে আবার
পাতুরি এখনো আছে?
হ্যাঁ, তিনটে ছিল, একটা সোনা খেলা, একটা ভালো লেগেছে বাবা।
পাতুরিটা ভালো খেয়েছি সকালে। হুম, চলো খাওয়া দাওয়া করতে বসেছি, ভিডিওটা শেষ করে নি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটা সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night.